এটা কোনো আমি দলের বিজয় না, এই বিজয়টা হলো জনগণের বিজয়, গণতন্ত্রের বিজয়। এই যে মানুষের যে দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল, ১৭ বছরের যে অপেক্ষা ছিল, যে তারা কি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করেছিল, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে তাদের যে প্রত্যাশা যে তাদের ভোটাধিকারটা প্রয়োগ করবে, সে ভোটাধিকারের মধ্য দিয়ে তার একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, পছন্দের প্রার্থী, পছন্দের দল নির্বাচিত হবে, যেই দল আমাদের খেয়ানত করবে না এবং দেশে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার এবং মানুষের যে মৌলিক অধিকারগুলি, সাংবিধানিক অধিকারগুলি সংরক্ষিত হবে, তার জন্য লড়াই করেছিল। ইতোপূর্বে যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার তো জনগণের কাছে তোয়াক্কা করেনি, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি। তারা একটি অসাংবিধানিক সরকার ছিল, একটি স্বৈরাচারী সরকার ছিল, একটি দানবীয় সরকার ছিল, মাফিয়া সরকার ছিল। তারা জনগণেরকে পুঁজি করে, তারা প্রশাসন যন্ত্রকে পুঁজি করে তারা গায়ের জোরে রাষ্ট্র ক্ষমতা দখল করে বসেছিল। এখন আমাদের জনগণের যে সত্যিকার অর্থে যে আজকে গত যে কালকে যে ১২ই ফেব্রুয়ারি যে ঐতিহাসিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনের মধ্য দিয়ে যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ এবং ক্রেডিবল একটি অংশগ্রহণমূলক উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে তারা বিজয়ী করতে পেরেছে, নির্বাচিত হয়েছে। যে জনপ্রতিনিধিরা তারা মহান জাতীয় সংসদে গিয়ে তারা সেখানে জনগণের কল্যাণে মঙ্গলে কাজ করবে এবং জবাবদিহিতামূলক এই সরকার প্রতিষ্ঠা হবে। দীর্ঘ ১৭ বছরে আন্দোলন করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী তারা জীবন দিয়েছে, তারা আপনার গুম হয়েছে, খুন হয়েছে, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুনের শিকার হয়েছে। এবং বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা দেখেছেন যে কীভাবে সেখানে আমাদের দলেরই প্রায় ৪২২ জনকে শহীদ হয়েছে। আমাদের শহীদের রক্তের মধ্য দিয়ে আমরা আজকে একটি সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক সরকার, একটি জনগণের সত্যিকার অর্থে জবাবদিহিতামূলক একটি সরকার, দায়বদ্ধতা জনগণের কাছে এরকম একটি সরকার পেতে যাচ্ছি।